ইতিপূর্বে আমাদের বাংলাদেশ থেকে কয়েকজন উনত্রিশ জন সদস্য আমি শুনেছি দাদা তারা যে লাইভ করেছে উনত্রিশ জন সদস্য তারা কি করেছে ফিলিস্তিন জর্ডান মিশর বিভিন্ন নবিরাসুলের মাজার শরীফ আলাক্সা সহ তারা জেয়ারাত করতে গেছে আপনাদের কিছু লোকের চুলকানি শুরু হয়ে গেছে কি কি হয়ে গেছে চুলকানি শুরু হয়ে গেছে যে ওরা ইসরায়েলের মদত ইসরায়েল থেকে আপনি ইনসিউর করে প্রমাণ দিতে হবে না হয় কিন্তু এটার বিরুদ্ধে রিয়েশন হবে আপনাদেরকে ইনশিউর করে দিতে হবে যে হ্যাঁ আমরা একবার ইনশিউর করে বলেছি যে আলাউদ্দিন জেহাদি কই উনত্রিশ জন গেছে আপনাদের হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সাহেব মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেবকে নিয়ে আপনাদের কেন তো চুলকানি গোলাম রাব্বানি কাশিমি সাহেবকে নিয়ে তো চুলকানি কেন কারণ আপনারা যখন কোনো অন্যায় করেন অপরাধ করেন ওনাদের প্রতিবাদের ভাষাটা অত্যন্ত উঁচু গলায় বের হয়ে আসে এই জন্যই কি বাকি তাদেরকে নিয়ে আপনাদের কোনো ইন্টারেস্ট নাই বাকি তাদেরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য নেই আপনারা বলতেছেন যে তারা ঢাক বাংলাদেশে আসলে আপনারা কি করবেন তাদেরকে রিমান্ডে দেবেন আমরা থাকবো দেখি আপনাদের গায়ের জোর কত আপনাদের পাওয়ার কত আপনারা কি বাংলাদেশকে নিয়ে নিয়েছেন আপনাদের কাছে আমরা বাংলাদেশ লিজ দিস দিয়েছি আপনারা একশোটার উপরে মাজার ভেঙেছেন আমরা ধৈর্য ধরেছি প্রশাসন এটার বিরুদ্ধে কোনো রিয়কশনে যায় নাই আমরা ধৈর্য ধরেছি ধৈর্য ধরতে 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 দেখলাম যে আপনারা এত উপরে উঠে গেছেন মানে আর ধৈর্য ধরার কোনো সুযোগ নেই আর ধৈর্য ধরার কোনো সুযোগ আছে ধৈর্য ধরার কোনো সুযোগ নেই আপনাদের মুখ দিয়ে যেটা আসছে সেটাই বলতেছেন কিন্তু আসলে বাস্তবে করছেন না আমাদের দেশে কতগুলো যারা গলায় কথা বলে শুধু শুধু ক্ষমতার ক্ষমতার জন্য জন্য সিটের পাগল পাড়া মরিয়া মানে মানুষকে কিভাবে বোকা বানানো যাবে মানুষকে কিভাবে গায়েল করানো যাবে এই ধরনের বক্তব্য দিয়ে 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 সাধারণ মানুষগুলোর মাথা নষ্ট করার চেষ্টা করতেছেন আসলে সাধারণ মানুষ এত বোকা নয় সাধারণ মানুষ এত স্টুপিট নয় সাধারণ মানুষ বর্তমানে আমি মনে করি বর্তমান যে আমাদের যে সাধারণ মানুষ আপনি বৃদ্ধ বলেন বৃদ্ধা বলেন যুবক বলেন যুবতী বলেন আমি সবার মেন্টালিটি আমি দেখতেছি ভেরি ইন্টেলিজেন্ট আর আপনাদের মতো নয় আপনারা ওদেরকে যেই কোনোভাবে সুডাউন দিয়ে আপনারা বোকা বানাতে পারবেন না যেমন আমাদের কয়েকজন বক্তা গেছে একটু দেখতো তাদের বাংলাদেশে আসার সুযোগ তোমরা দেও নাই গলা ফাটাইয়ে ফেলতেছো মানে একবারে গলা ফাটাই ফেলত মনে হয় যে বাংলাদেশ তোমার কাছে বাংলাদেশ তোমাদেরকে লিস্ট দেওয়া হয়েছে এত সস্তা নয় চুপ থাকার নামই কিন্তু দুর্বল নয় চুপ থাকার পিছনে কিন্তু আর অনেক কিছুই আছে থাকে আমরা চুপ আছি আমরা সুন্নিরা সবসময় শান্তিপ্রিয় মানুষ আমরা সবসময় ধৈর্য ধরতে জানি শান্তি মতো চলতে জানি আমরা বাংলাদেশের ইতিহাসে পৃথিবীর ইতিহাসে কেউ বলতে পারে না সুন্নিরা কখনো কোনো মানুষের ব্যক্তিগত কোনো কিছুতে আঘাত করেছে কোনো মানুষের কোনো কিছু চুরি করে নিয়েছে এই যে আমি যদি একটু পিছনের দিকে যাই মসজিদপুর দরবার শরীফ ওখানে কোনো আল্লাহর উলির মাজারও নাই শুধু ভক্তরা উপস্থিত হয় কান্নাকাটি করে একটা উসিলা দিয়ে দরখাস্ত চায় হ্যাঁ আর যে মসজিদপুর দরবারটাকে তোমরা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে এটা কোন কিতাবে আছে। মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে এটা কোন কিতাবে আছে। জীবিত গাছ যেই গাছ মানুষকে অক্সিজেন দেয় একটা গাছ উঠানো যায় না এমন কিছু জায়গা আছে যেই জায়গায় মানুষ গাছ উঠাইতেও পারে না এই গাছগুলো তোমরা কি করেছো কেটে ফেলেছো আল্লাহর অমিও বাণী লৌহে মাহফুজের কোরআন এই কি তোমরা ফুরিয়ে ফেলেছো হান্ডি বাতিল চুরি করে নিয়েছো কোথায় ছিল তোমাদের শায়েকদেরই বজ্রকণ্ঠ এক নারীকে ফতুয়া জানতে আসছে নারীকে মসজিদে ধরে নষ্ট কাজ করেছো কোথায় ছিল তোমাদেরই বজ্রকণ্ঠ তখন তোমাদের আওয়াজ কোথায় ছিল আমাদের তিনজন বক্তা গেছে সফর করতে আগে থেকে তাদের একবার তারা মনে গেছে তারা বিভিন্ন সময় সফর করে ফারুক কি সফর করে নাই করেছে কিন্তু ওনারা করেছে ওনারা দেশে আসার আগে ওনাদের মন অভিবেক মনে মানসিকতা প্রকাশ করার আগে তোমাদের চুলকানি শুরু হয়ে গেছে তাও দুইজনকে নিয়ে এখানে কাফেলে আসে উনত্রিশ জন কিন্তু তোমরা দুইজনকে তো চুলকানি তার কারণটা কি কই এত অন্যায় অপরাধ হচ্ছে এত ইসলাম বিরোধী কাজ হচ্ছে ইসলাম বিদ্যুষী কাজ হচ্ছে কোথায় তোমাদের বজ্র কণ্ঠ তখন অটো তালা ঝুলে তোমাদের জবানি কি অটো তালা ঝুলে সম্মানিত দর্শক আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব। চুরি থেকে ডাকাতি থেকে ধরে এমন কোনো কাজ নাই জিনা ব্যবিচার থেকে ধরে বল থেকে ধরে এমন কোনো কাজ নাই যে এই মোল্লাগুলো কথিত সাইকগুলো করে না করে করে না করে কি না ভুল বলছে হ্যাঁ তোমরা তোমাদের সাহেব কি জানি একটা নাম টিভিতে দেখছি যে নারী কেলেঙ্কারিতে জড়িত হইয়া কোথায় গেছে জেলে গেছে তোমরা ফুলের মালা দিয়ে তারে বরণ করছো আর আমাদের দেশের সুন্নি আলেমরা ফিলিস্তিনবাসীকে সহযোগিতা করার জন্য গেছে তোমরা তাদেরকে সংবর্ধনা দেওয়ার কথা স্বাগতম জানানোর কথা তাদেরকে অভিনন্দন জানানোর কথা এটা না জানাইয়া তোমরা চুলকানি করছো কারাগার কি তোমাদের দাদার নাকি হ্যাঁ বাংলাদেশের জেলখানা কি তোমাদের দাদা ওই আমাদের কুমিল্লার ভাষায় বুঝছো আমাদের কুমিল্লার ভাষায় মুরব্বীরা বলতো যে কিরে তোর মুখ তোর মুখ থেকে থুতু পরে কেন জানো না আমার মুখের দুস্তি কি তোমার মুখ বে থুতু পরে কেন জানো না আমার মুখের কারণে তোমরা তোমাদের নিজেদের চরিত্রের কারণে তোমরা সমালোচনার মুখে পড়ো তোপের মুখে পড়ো আর যখন অন্য মানুষ অন্য ঘরনার আলেমরা যখন ভালো কিছু করতে চায়। তোমরা কি করো না এটা সহ্য করো না সম্মানিত দর্শক শ্রোতা সম্মানিত দর্শক শ্রোতা অনেক কথা বলে ফেলেছি আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব এদেরকে চিনে রাখুন এদেরকে বুঝে রাখুন এদের কোনো পাঁধে পা দিবেন না এদের কোনো বক্তব্য শুনবেন না এদের বক্তব্য থেকে এরা দেখবেন দেখবেনি অথচ সুন্নিরা কোথায় যাচ্ছে সুন্নিরা কি করতেছে সুন্নিদেরকে কিভাবে কি করা যায় এসব নিয়ে তারা কি করতেছে আছে আছে কিনা সবচেয়ে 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 বড় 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 ভয়ের কারণ কারণ যে কেন তারা এত বড় বক্তব্য দিল মুসলমান এক মুসলমানের পক্ষে কণ্ঠস্বর উঁচু করেছে কিন্তু মাঝখানে আমাদের সর্বশক্তি যে কালেমা এই কালেমা কেন ছিনিয়ে নিল এটা আমার প্রশ্ন থেকেই গেল আমি আপনাদের কাছে এই মানে প্রশ্ন রেখে যে কেন কালেমা কুচিত পতাকা চিনিয়ে নেওয়া হলো এটা কি এজেন্ডা বাস্তবায়ন করতে চাই এটার পিছনে কি আছে আমি সম্মানিত দর্শক শ্রোতা আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন এখানে কোনো কিছু হচ্ছে কিনা কোনো কিছু ষড়যন্ত্র চলছে কিনা আমার কাছে মনে হচ্ছে ষড়যন্ত্র আমার কাছে মনে হচ্ছে ষড়যন্ত্র না হয় যদি তাদের সেই সৎ উদ্দেশ্য থাকতো কালেমা চিনিয়ে নিয়ে গেলো তাদের কোনো বক্তব্য নেই আর এই মানুষের গাছের ফল চুরি করে নিয়ে যাচ্ছে তাদের কোনো বক্তব্য নেই এবং যাওয়ার সময় ফেরার পথে মানুষের ব্যবসা প্রতিজন ভেঙে চুরে লুটপাট করে নিচ্ছে তাদের কোনো কি নাই প্রতিবাদ নাই নারীদেরকে রাস্তা ধর্ষণ করা হচ্ছে এটা নিয়ে তাদের কোনো প্রতিবাদ নাই লুটপাট হচ্ছে চুরি ডাকাতি হচ্ছে এটা নিয়ে তাদের কোনো প্রতিবাদ নেই তার মানে হলো তারা রাজনীতির জন্য ক্ষমতার জন্য পাগল পারা হয়ে গেছে যাকে যেইভাবে যেটা বলে কি করা যায় ঠান্ডা করা যায় যাকে যেটা বলে উৎসাহিত করা যায় যাকে যেটা বলে লোভে ফেলা যায় তারা সেটা বলে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে আমি আজকের এই বক্তব্য থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা দরবারের পীর সাহেব কেবলাদেরকে আমরা যারা আলোচক আছি সারা বাংলাদেশের যত সন্নি ধরনার আলোচক আছি আমি কাউকে ছোট বলবো না কাউকে বড় বলবো না আমরা নবীর প্রেমিক আমরা সবাই প্রেমিক হিসাবে একজন আরেকজনের ভাই হিসাবে একজন আরেকজনের পাশে থাকবো আমি আপনাদের সবাইকে বলবো সারা বাংলাদেশের আহলে সুল্লাত জামাতের অন্তর্ভুক্ত পীর মাসায়ক আলোচক মসজিদের ইমাম খতিব যারা আছেন মাদ্রাসার শিক্ষক থেকে ধরে সবাইকে বলব সকলকে চোখ রাখবেন সন্নিদের বিরুদ্ধে এই নবীর দুশ্মনেরা অলির দুশ্মনেরা যুগে যুগে তারা ষড়যন্ত্র করে আসছে এখনো তারা নতুন করে ষড়যন্ত্রের জাল বোনার চেষ্টা করতেছে কিন্তু তারা পারবে না তারা পারবে না আমরা শহীদ আল্লাহ মনুরুল ইসলাম পারুকি মধ্য জিল্লা আলী শাহাদাতের পরে আমাদের সুন্নিরা ঘুম থেকে জেগেছি আমরা যদি আমরা তখনই যদি জাগ্রত থাকতাম হয়তো আমাদের এই কলিজার টুকরাকে আমরা হারাতে ভাত না সম্মানিত উপস্থিতি সারা বাংলাদেশের সারা বাংলাদেশের সুন্নি ভাই বাবাদেরকে আলেম ওলামা থেকে একদম সাধারণ মানুষ পর্যন্ত প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা যে যার অবস্থান থেকে জেগে উঠুন আপনারা যে যার অবস্থান থেকে সক্রিয় হন আপনারা যে যার অবস্থান থেকে সুন্নি আলেম ওলামাদের দিকে নজর রাখুন আপনারা এলাকায় যেখানেই সুন্নি আলেমরা আসবে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে তাদের আলোচনা শোনার জন্য আসবেন ইমানকে শক্ত করবেন ইমানকে মজবুত করবেন এবং আপনারা আপনাদের পরিবারের সব সন্তান সন্তানতি মা তার মানে নেক্সট যে জেনারেশন আছে তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন কারণ রাসূল বলেছে আদিবু আওলাদাকুম আলা ثلاثه খিসালিল হাববি নবীকুম ওয়া হব্বি আহলে বাইতিহি ওয়া আলা কেরাওতিল কোরআন রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও নবীর ভালোবাসা শেখাও এবং নবীর পরিবারের ভালোবাসা শিখাও এরপর বলেছে কোরআন তেলাওয়াত শেখাও সম্মানিত উপস্থিতি যেখানে মুসলমানের হাতে আপনার কালেমার পতাকা নাই কালেমার झंडा নাই সেখানে আছে গন্ধ আমরা এগুলো চোখ কান খোলা রাখব। আমরা আমাদের এই বাংলাদেশ থেকে সুন্নিয়তকে হারিয়ে যেতে দিব না রাসুলের আদর্শকে হারিয়ে যেতে দিব না যারা মুখে রাসুলের আদর্শের কথা বলে প্রকৃত পক্ষে তারা বাস্তব জীবনে আমি দেখেছি তারা রাসুলের আদর্শকে তারা দিন দিন কবর দিয়েই চলছে বল বললাম তারা দিন দিন রসুলের আদর্শকে কলঙ্কিত করছে সমানিত উপস্থিতি আসছে আমাদের মহা মহাসমাবেশ আমরা গাজার পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা অবস্থান নিব আমরা হয়তোবা আমাদের যারা মুরব্বীরা আছে আমাদের যারা নীতিনির্ধারকরা আছে তারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে মেসেজ দিবে দেওয়ার পরে আমরা সারা বাংলাদেশ থেকে যে যেই প্রান্তে আছি সেখান থেকে দল বেঁধে আমরা যেখানে আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত নিবে। আমরা সেখানে উপস্থিত হব। আমরা গাজার পক্ষে ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আমরা অবস্থান নিব আর আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমাদের ফিলিস্তিন স্বাধীন হোক আমাদের গাজাবাসী স্বাধীন হোক আমাদের আল আকসা স্বাধীন হোক সম্মানিত উপস্থিতি কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত ইসরায়েল বিলীন হয়ে যাবে কিন্তু ফিলিস্তিন বিলীন হবে না ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে ইসরায়েলের নাম পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে কিন্তু আমাদের ফিলিস্তিন কখনোই বিলীন হবে না কারণ এই ফিলিস্তিনের জমিনে আমার রাসুল কি আলাকসা ফিলিস্তিন না আলাকসা কোথায় ফিলিস্তিনে না এই যে আমাদের আলাউদ্দিন জেহাদি সাহেব আমাদের আরো আলম আলমারা গেছেন এই মসজিদেই তো আমার রাসুল মেরাজের রজনীতে সকলকে নিয়ে কি করেছিলেন নামাজ পড়েছিলেন এই পবিত্র জায়গা কি হতে পারে না বিলীন হতে পারে না কোরআন এবং হাদিস থেকে সম্মানিত